হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, কুষ্টিয়া জেলার জন্য অবশ্যই একটি সুখবর। তো দেখতে পাচ্ছেন সিভিল সার্জন অফিসে কিন্তু কুষ্টিয়া বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু আমাদের কয়েকটি ক্যাটাগরিতে প্রায় 116 জনের মতো লোক নেবে কুষ্টিয়া জেলা থেকে। তো যারা কুষ্টিয়া জেলাতে আছেন অবশ্যই কিন্তু আজকের ভিডিওটি আপনারা পুরোপুরি দেখবেন। তো আমরা আজকের ভিডিওতে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটি কিন্তু আপনাদেরকে সহজে বুঝিয়ে দিব। তো অবশ্যই আপনারা যারা আবেদন করবেন তারা পুরো ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা সরকারি এবং বেসরকারি সকল চাকরি ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা বেকার আছেন বা চাকরি খুঁজতেছেন অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অসংখ্য সার্কুলার পাবলিশ করা আছে। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী কিন্তু এখানে অসংখ্য সার্কুলার আছে, আপনারা চাইলে আপনারা ভিডিওগুলো দেখে কিন্তু আবেদনটি করতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ভিডিও আছে। তো আপনি অবশ্যই ভিডিওগুলো দেখবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে আসলে কোনটা মিলে যায়, তো সেই অনুযায়ী কিন্তু আপনি অ্যাপ্লাইটা করতে পারবেন। তো এখানে কিন্তু যে কোনো পদে অ্যাপ্লাই করতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমরা প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে আমাদের সাথে জয়েন হতে পারবেন। তো আমরা কিন্তু সকল চাকরির আবেদন করি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যে কোনো প্রয়োজনে কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো মূলত হচ্ছে এখানে 60টি পদ। তো 60টি পদে কিন্তু আমাদের প্রায় 100 প্লাস কিন্তু লোক নেবে। তো আমরা অবশ্যই কিন্তু সম্পূর্ণ পদগুলো আলোচনা করবো, আসলে এখানে কি কি পদ আছে আমরা একটু দেখি। তো প্রথমত হচ্ছে যে স্বাস্থ্য সহকারী। তো আপনারা অনেকেই কিন্তু স্বাস্থ্য সহকারী পদে কিন্তু আবেদনটি করার জন্য অনেক ইয়ে হয়ে আছেন। তো এখানে কিন্তু স্বাস্থ্য সহকারী পদে কিন্তু 97 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, বলতে কুষ্টিয়া জেলা থেকে। তো শুধুমাত্র কুষ্টিয়া জেলা থেকে কিন্তু 97 জন লোক নেবেন, নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট পাস লাগবে। তো যাদের কোনো অভিজ্ঞতা নাই, আপনি যে কোনো বোর্ড থেকে যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনাকে ইন্টার পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ। তো পরিসংখ্যানবিদ কিন্তু আমাদের 3 জন নিবে। এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই পরিসংখ্যান থেকে স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন, স্টোর কিপার নিবে 4 জন, এটার জন্য অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর হচ্ছে আমাদের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু একজন নিবে, আর এটার জন্য অবশ্যই আমাদের স্নাতক থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু 5 জন নিবে, এটার জন্য অবশ্যই আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। তারপর যে 7 নম্বর লাস্ট, সেটা হচ্ছে ড্রাইভার। তো ড্রাইভার কিন্তু 4 জন নিবে এবং অবশ্যই এখানে কিন্তু আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, বা হালকা হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তবে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক শর্ত আছে, তো দেখতে পাচ্ছেন আপনাদের অনেক শর্ত আছে, এগুলো কিন্তু আপনারা দেখবেন। তো তারা কিন্তু অলরেডি আবেদন লিঙ্কটি দিয়ে দিয়েছে, তো আপনারা আর লিঙ্কটি খোঁজা লাগবে না, আমি প্রথম কমেন্টে আবেদন লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আসলে অনেক শর্ত আছে, আমরা সবগুলো দেখাবো না কারণ আমাদের ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমরা সরাসরি কীভাবে আবেদন করবেন সে প্রসেসটা কিন্তু দেখিনি।
তো অবশ্যই আমি প্রথম কমেন্টে আবেদন লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন। তো আপনারা আবেদন লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে। তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে। তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের SMS কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা SMSটি আসবে না, কারণ SMSটি অন্য ফোনে চলে যাবে, আপনার অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওইগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন, আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি 100 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।